ডিএ মামলা নিয়ে এটা রাজ্য সরকারের অনমনীয় মনোভাবের জন্য ওরা মানতেই চাইছে না যে এটা অধিকারের মধ্যে পড়ে। এবং এটা হয়েছিল তার যে যুক্তি, কেন ডিএ এসকালেশনের সঙ্গে সঙ্গে ডিএ তার প্রাপ্য হয়, এইটা মানতে রাজি না পর্যন্ত প্রাইস ইন্ডেক্স অনুযায়ী রাজ্য সরকার, দুর্ভাগ্য এটা। অথচ রাজ্য সরকার তো টাকার কোনো অভাব নেই রাজ্য সরকারের, কথায় কথায় টাকা। মানে গত 5 বছরে, 6 বছরে, 18 সাল থেকে আপনি 7 বছরে ধরেন, 11 গুণ তো বেড়েছে শুধুমাত্র ওই 10,000 থেকে 1,10,000 টাকা। পুজোর জন্য মুখ্যমন্ত্রীর ছবি ছাপাবে, অতএব তার খরচ 11 গুণ। এইরকম গোটা রাজ্যের প্রায় সর্বত্র 22 লক্ষ পরিযায়ী শ্রমিক সরকারের হিসেবে, আসলে অনেক বেশি, গুণ 5,000 মাসে তারা দেবে, সবাই চলে আসুক। এই যদি মনোভাব হয় একটা সরকারের, তাহলে সে আসলে তার নিজের কর্মচারীদেরকে বঞ্চিত করতে চায়, যেটা অন্য কোনো রাজ্য করে না, পশ্চিমবাংলা করে, এবং তার জন্য কোর্টে টেনে নিয়ে যাচ্ছে এবং তারপর ছলে বলে কৌশলে ক্রমশ পিছিয়ে যাচ্ছে। এটা শ্রমিক বিরোধী, কর্মচারী বিরোধী সরকারের মনোভাবটা স্পষ্ট ইঙ্গিত।